আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি Bikrampur বা মুন্সিগঞ্জে, যেখানে কাঠের তৈরি এই ডুপ্লেক্স বাড়িগুলো আমার বরাবরই বেশ পছন্দের ছিল। তো আজকের এই ভিডিওটায় আপনাদেরকে এই Bikrampur এই ডুপ্লেক্স বাড়িগুলো লাইক আপনার প্রাইস কেমন হয়, কোথায় কিনতে পারবেন, এগুলো ম্যাটেরিয়ালস কি, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটায় দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন।
কিরকম হইতে পারে? 6.5। উপরে যে দিছে যে ওটি কি কাঠ? তো দেখতেছেন যে এটা 6.5 লাখে পাওয়া যাইতেছে। খুবই জোস, অনেক বেশি সুন্দর। আমার এই দোতলার ওই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে 10 লাখ, ওইটা 6.5। এটার একটা 6.5 হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে মেহগুনি কাঠ আর এটা হচ্ছে লোহা কাঠ। তো লোহা কাঠ দিলে আপনার জিনিসগুলোর দাম বাইরা যায়, তার কারণে এটা হচ্ছে আপনার 10 লাখ হয়েছে আর এটা হচ্ছে 6.5 লাখ হয়েছে। But I don't know why, but এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তাই লোহা কাঠ আর মেহগুনির একটা ডিফারেন্স আছে, যেটা হচ্ছে আপনার লোহা কাঠটা টেকসই আর অনেক দিন যায়, এরকম কিছু একটা।
আপনি যদি এই ঘরটাকে লোহা কাঠের করতে চান তো সেই ক্ষেত্রে আপনার অ্যামাউন্ট এসে দাঁড়াবে দেখা যায় যে 10 লাখ বা 11 লাখের ভেতরই।
দেখতে পারতেছেন যে ওরা হচ্ছে নিচতলা দুইতলা সবই বানায় মোটামুটি। আর ওই যে সামনে যে ছোটটা আছে এটা 2.5 লাখ। অফিস, এটা খুব সম্ভবত 2-2.5 লাখের ভিতরে দিয়ে দিবে। এটা তো ভাই কাঠ ভাই না,
হ্যাঁ, এটা কেরাসিন কাঠ।
কেরোসিন কাঠ ভাই। মেহগুনি আর কেরোসিন হচ্ছে বেশি দিন যায় না, টেকসই না। না যেমন লোহা কাঠটা যেমন আপনার একটা টেকসই একটা ব্যাপার থাকে,
তারপর আমরা এই কাঠ 30 বছর গ্যারান্টি দিব।
গ্যারান্টি দেন মানে মেহগুনি কেরোসিন দুইটাতেই দেন?
হ্যাঁ,
মেহগুনিটা কয়দিন থাকে?
আমরা 30 বছরের গ্যারান্টি দিই।
মেহগুনিতেও 30 বছর?
যদি কোনো কিছু একটা করে আবার পাল্টাই দিই।
মাশাল্লাহ। তারা যেটা ক্লেম করলো যে আপনার মেহগুনিটা হচ্ছে যদি 30 বছরের ভিতরেও কিছু হয় তো তারা সেই জায়গায় একটা আপনার গ্যারেন্টি দিচ্ছে। যেমন দেখা যায় যে লোহা কাঠ আপনার টেকসই হয়, বাট মেহগুনির তুলনায় লোহা কাঠটা বেশি টেকসই হয়। বাট এইখানে যেটা হয়েছে যে ওনারা মেহগুনি আর কেরোসিন কাঠেও 30 বছরের একটা গ্যারেন্টি দিতেছে। তো দাদা ভাই এগুলার দাম কেমন হয়?
এটা 5.5 লাখ।
সাড়ে
5 লাখ।
5.5।
আমরা আরও বিস্তারিত জানতে চলে যাই মালিক পক্ষের কাছে।
আর এমনি এরকম দোতলায় যদি পাশে দিয়ে ওয়াশরুম করে তাহলে কিরকম খরচ পড়বো?
ওয়াশরুম বুঝা, ওয়াশরুমে 50,000 হলে হয়, 2 লাখ টাকা লাগে। ওয়াশরুমের শেষ নাই তো, ওয়াশরুম
মিনিমাম
তো খরচের কোনো শেষ নাই তো। যে কোনো জিনিস করলে, একটা বিল্ডিং করলে 2 কোটি টাকা খরচ যায়, আমরা এই 50 লাখ খরচ যায়। তো এটাই খরচ হইলো শখের উপরে।
এই যে এখন যেটা বানাচ্ছে এটার দাম কিরকম হইতে পারে দাদা?
কোনটা?
এই যে এটা, হ্যাঁ,
এই ঘরটা, এটার দাম 6,50,000।
6,50,000। 6,50,000। এটার ভিতরে তার ওয়াশরুম নাই না? ওয়াশরুম ছাড়া। এবার ওয়াশরুম যদি অ্যাটাচ করে দেওয়া যায় আর 50,000 টাকা যোগ করলে মিনিমাম একটা ওয়াশরুম করতে পারবে, করা যায়।
হ্যাঁ, মোটামুটি একটা ওয়াশরুম হয়।
এটা কি কাঠ দাদা? এই যে এটা যেটা করছে
এটা বিদেশি লোহা কাঠ আর দেশি কাঠ।
আর দেশি।
আশা করি ভিডিওটা দেখে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। এইবার যদি আমরা ঠিকানাটা বলি, এটা হচ্ছে আপনারা Bikrampur এর ঘোড়দৌড় বাজারটা থেকে একদম সোজা যদি চলে যান একটি মোড় পড়বে, ওই মোড়ে কিন্তু অসংখ্য এরকম ঘর বানানোর দোকান আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনারা আপনাদের পছন্দ মতন বা পছন্দ অনুসারে বা কাস্টমাইজ করে আপনাদের পছন্দের ঘরটি কিনে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।